ওই তো টমটম একদিন পরে গেছে গা, এইদিকে ইয়ানো পুকুর সামনে পুকুর পার ভাঙিয়া গেছে গা। ওই নদী একটা নদী আছে, নদী বছর খাও বর্মা সরা তা পাইছি ঠিক খাই যে এখন। তাবো তাবো মন্ত্রী কাতাল ফাইকা বনবো সাকা ববো খালাইয়া চাই। আমরা ওখানে মন্ত্রীর কাছে মানে লামা স্নামে রিথং जों bono aswkno request khlaiyo naiphai thik khlai nangthung hingke chwng abaika chwng tai o tai vote burlailaiya chwng boycott khlai painai chwng o tabo chono lama swnamwi riya hingka chwng boycott khlai rwnai chwng haino.
আগে যেমন আসলো বিশ পঁচিশ বছর আগে, সেরকমভাবেই আমাদের রাস্তা এখনও খারাপ হয়েছে। একমাত্র জোট আমলে কিছু রাস্তা কাজ হয়েছে, এরপর থেকে আজকের পর্যন্ত এখন পর্যন্ত রাস্তার কোনো কাজ হয়েছে না। সেরকমভাবে যদি থাকে আমরা কি করে এই বিধানসভাতে আমরা ভোট দেবো? আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোট বয়কট করবো ওখানে, যার ফলে আমরা রাস্তাঘাট এখন পর্যন্ত হয়নি। সভা কৃষ্ণপুর মিনিস্টারের পর্যন্ত আমরা জানাইছি, তবু পর্যন্ত এখন পর্যন্ত কোনো উদ্যোগ নিতে না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।